বাংলাদেশে আহলে হাদিস সালা ভালো করে শুনেন বাংলাদেশে আহলে হাদিসরা ছাড়া যত দল আছে যত ফেরকা আছে যত তরিকা আছে সবগুলোই তারা সুফিবাদে বিশ্বাসী সব সুফিবাদে বিশ্বাসী এই সুফিদের পিছনে নামাজ হবে না একবার সুজা ফতোয়া সুজা ফতোয়া বড় আপনারা সাথে তর্ক করবে এক ছেলেকে শিখাই দিলাম গত পশুদিন দিন জিজ্ঞেস করার কি দরকার তাকে আপনি বলবেন যে যে ভাই কিছু কিছু লোক বলে আল্লাহ নাকি না ঠিক আচ্ছা সঠিকটা কি বলেন তো দেখি এটা জিজ্ঞেস করলেই তো হয় আপনি কি বলবেন যে আপনি কি বিশ্বাস করেন আল্লাহ আরো এভাবে জিজ্ঞেস করা যাবে খালি বলবেন যে আচ্ছা আল্লাহর আকার আছে না নাই বুঝেননি কথা আল্লাহর আছে না নাই উত্তরটা ও দিয়ে দেবে কিন্তু প্রথম বলবে মতো যারা বলে আল্লাহর আকার আছে তারা কাফের তাহলে আপনার বাকি থাকলো পিছনে নামাজ হবে কি হবে না যারা মিলাদ মাহফিল করে মিলাদ কে জায়েজ মনে করে কে জায়েজ মনে করে আল্লাহর নবী মিলাদের অনুষ্ঠানে উপস্থিত হয় এই বিশ্বাস যে এইগুলো বললে হবে আপনার আপনি কি বুঝাতে চান দুই নম্বর আপনি আউ্বাল ওয়াক্তে সালাত আদায় করতে চাচ্ছেন কিন্তু এলাকার লোকের সাথে পারছেন না ওরা দেড়টাতেই পড়বে শু একটাতেই পড়বে পারছেন না আপনার করণীয় কি আপনার করণীয় হলো রসুল সালাম বলছেন তিন হাজার একশো তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস মোস্তাদ আহমেদ রাসূল সাল্লাহসাল্লাম বলছেন ইন্নাকুম সাতুদরি কুন আ কোয়ামা দেখেন তো মিলে কিনা না রাসূলের কথার সাথে ইন্নাকুম সাতুদরি কুন আ কুয়ামা তোমরা অচিরেই পাবা অনেকগুলো দল ইউসল্লোনা সলাতান বেগয় ওয়াক্তিহা তারা সালাদ দেরি করে পড়বে ফাহিদা আদ্রাক তোমরা যখন এদেরকে পাবাই সমস্ত দলকে পাবা ফাসল্লো ফি বুউ তিকুম ফিল ওয়াক্তিল্লাদি তার ইফোন তোমরা তোমাদের সালাত ওয়াক্ত অনুযায়ী বাড়িতে পড়ো বুঝেননি কথা সহি মুসলিম ছয়শো নম্বর হাদিস রসূসল্লাহ সাল্লাম আবু দার গিফারিক এরভাবে খাবার দিয়ে বলছিলেন উর্ব থাবা দে বলছেন। এদা বাকাইতা ফিয়ে কওমেন। ইোয়াখেরুনা চলাতা আনো আক্তিহা। আবুজার তুমি যদি এমন সম্প্রদায়ের মধ্যে থাকো। যারা সালাত দেরি করে পড়বে। তুমি কি করবে? যসো চলা আসসালামকে বলছেন। তামাতা আমূর্নি। আপনি আমাকে কি নির্দেরের স্ছেন কি করবেন। আমি কি করব? আলরাসুল বললেন ফা সল্লস, কি ওয়াক্তিহা ওয়াক্তে আউয়াল ওয়াক্তে সালাদটা তুমি আদায় করে নেও শোনেন শুনেন শোনেন এরপরে বলছেন ওয়ান্তা ফাস হাব্বি হা জাতিক তোমার সালাত পড়া হয়ে গেছে তুমি তোমার কাজে বেরিয়ে যাও ওয়ানতা ফিল মাজ্জিদ ওয়া ইজ আদ্রাপ্তা হোম ওয়ানতা ফিল মাসজিদ ফাসল্লে মা হম আল্লাসুল তবে হ্যাঁ তারা যদি সালাত পড়ে আর তুমি যদি ওই সময় মসজিদে থাকো তাহলে তুমি তাদের সাথে কি সালাদ পড়ো চারশো তেত্রিশ নম্বর হাদিস আবুদাউদের মধ্যে এসেছে আল্লাহ রাসুলকে